আর নারদ মুনি তাই দেখে মনে মনে ভাবছেন, এ কি, ভগবানেরও ডায়েরি লাগে? কিন্তু তার খুব জানার কৌতূহল, ভগবানের হাতে এই ডায়েরিতে তবে কি লেখা আছে? ভগবান তো অন্তর্যামী, তিনি তো সবই বুঝতে পারছেন। তিনি বলছে, বুঝেছি নারদ, তোমার খুব কৌতূহল হচ্ছে তো এই ডায়েরিতে কি লেখা আছে, তবে শোনো, এই ডায়েরিতে লেখা আছে তাদের নাম যারা সব সময় আমাকে চিন্তা করে, যারা সব সময় আমার নাম করে। তা নারদমুনির তো আরো কৌতূহল বেড়ে গেছে, আমি তো সারাক্ষণ ভগবানের নাম করি, তাহলে আমার নামটা আছে তো? ভগবান তখন নারদের কৌতূহল দেখে ডায়েরিটা বাড়িয়ে দিয়ে বললেন, দেখে নাও, নিজের চোখে দেখে নাও। নারদ ডায়েরিটা খুলেই দেখছে তার নামই এক নম্বরে রয়েছে। তাই দেখে নারদের ভীষণ আনন্দ যে আমার নামই আছে এক নম্বরে। এই দেখেই সে নারায়ণ নারায়ণ করতে করতে বিষ্ণুলোক ত্যাগ করলেন। এরপর আবার কিছুদিন পরে আবার যখন বিষ্ণুলোকে গেছে, তখন দেখছে ভগবানের হাতে আরও ছোট্ট একটা ডায়েরি। নারদ মুনি তো এবার আবার অবাক, আবার ভগবানের হাতে একটা ছোট ডায়েরি, এতে আবার কি আছে? তো সে কৌতূহল হয়ে উকি ঝুঁকি দিচ্ছে। তো ভগবান বলছে, বুঝেছি বুঝেছি নারদ, অত উকি দিতে হবে না, তোমাকে দেখাচ্ছি, তুমি জানতে চাও তো এই ডায়েরিতে কি আছে? এই ডায়েরিতে তাদের নাম লেখা আছে যাদেরকে আমি সব সময় চিন্তা করি, যাদেরকে আমি সব সময় স্মরণ করি। নারদ মুনির তো এবার আরো কৌতূহল বেড়ে গেছে, ভগবান কি তাহলে আমাকে স্মরণ করেন, আমার নামটা কি তাহলে এখানে আছে? ভগবান নারদের দিকে ডায়েরিটা বাড়িয়ে দিতেই নারদ খুলে দেখছে সেখানে প্রথমেই লেখা আছে হনুমানের নাম। তো হনুমানের নাম লেখা আছে কারণ হনুমানের মতো ভক্ত কিন্তু আর কোনো কালেই ছিল না। তো কেমন ভক্ত সে ছিল সেটা বোঝাতে গিয়ে একটা দৃষ্টান্ত বলি। একবার হনুমান দেখছে যে মা সীতা সিঁথিতে সিঁদুর দিচ্ছেন। তো হনুমান জানতে চায়, মা এটা তুমি কেন করছো? সীতা দেবী জানায়, এই সিঁদুর সিঁথিতে দিলে তোর প্রভুর মঙ্গল হবে। তাই মা, সত্যি বলছো তুমি? এ কথা শোনার পর হনুমান এক কৌটো সিঁদুর নিয়ে সারা গায়ে সে মেখে নেয়। সে মনে মনে ভাবে, মা সীতা যদি শুধু সিঁথিতে সিঁদুর দিয়ে আমার প্রভুর মঙ্গল হয়, তাহলে আমি যদি সারা গায়ে মেখে নিই তাহলে আমার প্রভুর কত মঙ্গল হবে। সে সারা গায়ে সিঁদুর মেখে এবার রাজসভায় যখন রামচন্দ্র বসেছেন, সব মন্ত্রীরা সভাসদেরা সব বসেছেন, সেখানে সেই সিঁদুর মেখে গিয়ে হনুমান বসেছে। সবাই হনুমানকে ওইভাবে সিঁদুর মাখা দেখে হাসাহাসি করছে। তখন রামচন্দ্র বলছে, এ কি হনু, তুমি এইভাবে সিঁদুর মেখে কেন এসেছো? তো হনু বলছে যে মা সীতার মুখে শুনেছি যে এই সিঁদুর মাখলে নাকি প্রভু তোমার মঙ্গল হয়। তো মা সীতা শুধু ওইটুকু সিঁদুর মাখলে যদি তোমার মঙ্গল হয়, আমি ভাবলাম আমি যদি বেশি করে আরো সারা গায়ে মাখি তাহলে প্রভু তোমার কত মঙ্গল হবে।
তাহলে কেমন ভক্ত আর কেমন বিশ্বাস দেখো, সে প্রভু ছাড়া আর কিছুই বোঝে না। এছাড়াও সীতা উদ্ধারের পর হনুমানই তো প্রধান ভূমিকা ছিল সীতা উদ্ধারে। তো মা সীতা খুশি হয়ে হনুমানকে নিজের গলার মুক্তোর মালাটা হনুমানকে পরিয়ে দেয়। কিন্তু হনুমানকে পরাবার পর মা সীতা দেখছেন হনুমান দাঁত দিয়ে একটা একটা করে মুক্তো টুকরো টুকরো করে কেটে ভেঙে ফেলছে। এই দৃশ্য দেখে মা সীতার একটু রাগ হয়। তিনি হনুমানকে বলে, হনু, তুমি জানো এই মালার কত দাম, এই মুক্তোর মালা তুমি এটাকে ভেঙে ফেলছো এই দাঁত দিয়ে, এজন্যই তোকে সবাই জানোয়ার বলে, জন্তু বলে, তুই মূল্যই বুঝিস না। তখন হনুমান হেসে বলছেন, মা তুমি ঠিকই বলেছ, তোমাদের কাছে এই মতি বা মুক্তোর কত দাম তা আমি জানি না, কিন্তু যেখানে আমার প্রভুর নাম লেখা নেই আমার কাছে সেই জিনিসের কোনো দাম নেই। তাই আমি ভেঙে ভেঙে দেখছি যে আমার প্রভু কোথায় আছে এর মধ্যে, আমার প্রভুর নাম কোথায় লেখা আছে। একটা মুক্তোর মধ্যেও তো আমার প্রভুর নাম লেখা নেই। তাই তোমাদের কাছে এই মালা যত দামি হোক, আমার কাছে এই মালার কোনো দাম নেই, তাই আমি এটা টুকরো টুকরো করে ফেলছি। তাহলে হনুমান ছিল এমন ভক্ত যে কোনো কিছু চিন্তা করতো না, তার জীবনে একটাই চিন্তা ছিল যে কি করে আমার প্রভুর সুখ হবে, কি করে আমার প্রভুর মঙ্গল হবে, এর বাইরে সে আর কিছুই বুঝতো না। তো সময় হয়ে এসেছে, শেষ করতে হবে এবার সংক্ষেপে। তো হনুমানের ভক্ত মানে এমন ভক্ত ছিল, তাই ভক্তের দৃষ্টান্ত দিতে গিয়ে সর্বপ্রথমে হনুমানের নামটি আমাদেরকে উল্লেখ করতে হয়। তো গীতার একটি শ্লোক দিয়ে আমি আজকে শেষ করব। গীতার শ্লোকে ভগবান বলছেন যে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্তুপাহিত মস্নামি প্রজাত্মনঃ। অর্থাৎ ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন, শুধু পুষ্প দিয়ে, শুধু পত্র দিয়ে, শুধু ফুল দিয়ে কেউ যদি আমার অর্পণ করে, তাহলে সেই পত্র, সেই পুষ্প, সেই ফলও আমি গ্রহণ করি। পত্র মানে তুলসী পত্র। কেউ যদি ভগবানকে একটা তুলসী পাতাও প্রদান করেন ভক্তির সাথে, ভগবান সেটাও গ্রহণ করেন। কেউ যদি একটা ফুলও ভক্তি করে ভগবানের চরণে অর্পণ করেন, সেটাও ভগবান গ্রহণ করেন। কেউ যদি কিচ্ছু দিতে না পারে, যদি এমন মানুষও তো আছে যার কিছুই ভগবানকে দেওয়ার সামর্থ্য নেই, তাই ভগবান বলছেন তুমি কিচ্ছু যদি দিতে না পারো, তোমার চোখের দুফোঁটা জল তো আছে, সেই দুফোঁটা জল তুমি আমায় দাও, ওটাই আমি গ্রহণ করি। আমি এইসব উপকরণ দেখি না, আমি শুধু দেখি আমার ভক্তের মন, আমি শুধু দেখি আমার ভক্তের ভক্তি। তাই ভক্তি সহকারে যদি ভগবানকে আমরা কিচ্ছু দিতে না পেরে দুফোঁটা চোখের জলও দিই, তাহলে ভগবান সেটাই গ্রহণ করে। আমরা দেখেছি যে ভগবান যখন নিমন্ত্রিত হয়ে দুর্যোধনের রাজসভায় এসেছিলেন, সেখানে কত আয়োজন হয়েছিল, কত উপকরণ, কত রাজভোগ, কিন্তু ভগবান সেই নিমন্ত্রণ প্রত্যাখ্যান করে ভগবান চলে গিয়েছিলেন বিদুরের ঘরে। এবং বিদুরের ঘরে উপস্থিত হতেই বিদুরের স্ত্রী ভগবানকে দেখে এমন ভক্তি, এমন প্রেমে আপ্লুত হয়ে যায়, তারা এত দরিদ্র, তার ঘরে কোনো খাবার নেই। বিদুরের স্ত্রী গাছ থেকে কলা পেড়ে নিয়ে এসে ভগবানকে সামনে বসায় এবং ভগবানকে দর্শন করতে করতে সে ভক্তিতে এমন আপ্লুত হয়ে যায় যে কলার খোসা খুলে সে খোসাটা ভগবানের মুখে তুলে দেয় আর কলাটা ফেলে দেয়। ভগবান সেদিন সেই ভক্তি মাখানো সেই খোসাই কিন্তু খেয়েছিলেন, সেই খোসাই তিনি গ্রহণ করেছিলেন। তাই ভগবান এই লীলাগুলো করে আমাদেরকে বারবার দেখিয়েছেন যে তোমাদের উপকরণ আমি গ্রহণ করি না, তুমি ধনী হবার বলে আমাকে 108 ভোগ দেবে, 64 ভোগ দেবে, আমি তাতেই তৃপ্ত হব এমনটি নয়। আমি দেখি ভক্তের হৃদয়, আমি দেখি ভক্তের মন, আমি দেখি ভক্তের ভক্তি। আমরা দেখেছি শবরীকে যে ভগবানকে সামনে পেয়ে সে একটা একটা করে ফল খেয়ে খেয়ে সে যেগুলো দেখছে বাজে খেতে সেটা সে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেই ফলটা দেখছে সবচেয়ে মিষ্টি সেই এঁটো ফলটা সে ভগবানের মুখে তুলে দিচ্ছে। আর রামচন্দ্র পরম তৃপ্তির সঙ্গে সেই এঁটো ফল গ্রহণ করছেন। কারণ ভগবান, আমরা কি পারবো এঁটো ফল ভগবানের মুখে তুলে দিতে? তো শবরীর মনে তো কোনো পাপই নেই, সে জানে আমি ভগবানকে শ্রেষ্ঠটা খাওয়াবো, তার শুধু এটাই বিশ্বাস যে ভগবানকে আমি কি করে সুখী করব। তাই ভগবান শবরীর দেওয়া এঁঠো ফল পর্যন্ত গ্রহণ করেছেন। তাই আমরা ভগবানকে যার যেমন সামর্থ্য সে তেমন অর্পণ করব, কিন্তু সেটা যেন আমরা ভক্তির সঙ্গে, ভালোবাসার সঙ্গে, প্রেমের সঙ্গে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের দেওয়া সমস্ত সমর্পণই ভগবান গ্রহণ করবেন। তো রাধা মাধবের কৃপা, আমাদের জগন্নাথ দেবের কৃপা সকলের উপর ঝরে পড়ুক। তো আজকে এই মঞ্চে নিজেকে আমি মানে আসতে পেরে আমি ভীষণ আনন্দিত যে এই মঞ্চে এত সাধু গুরু বৈষ্ণব, এত ভক্তদের চরণ ধুলি রয়েছে, আজ সেইখানে আমি আসার সুযোগ পেয়েছি। মানে কালকেই তো আমার পাঠ করার কথা ছিল, অথচ ভগবানের এত কৃপা যে সেটা কালকে না হয়ে আজকে হলো। তাই আমি এই মঞ্চে আজকে বসে ভগবানের কথা বলার সুযোগ পেলাম, তাই ভগবানকে কোটি কোটি প্রণাম জানাই আমি, ভগবান আমাকে এমন সুযোগ করে দিলেন বলে। তো সকলকে বলবো, আমরা ভগবানের প্রতি বিশ্বাস নিয়ে, শ্রদ্ধা নিয়ে আমরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই বিশ্বাসটা নিয়ে আমরা যেন সবাই সচেষ্ট হই। তাই এসো এবার আমরা সবাই মিলে একটু ভগবানের নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। রাধা রানী কি, রাধা মাধব কি, নিত্যানন্দ প্রভু কি, মহাপ্রভু কি, নবদ্বীপ ধাম কি, শ্রীবাস অঙ্গন কি, নীলাচল ধাম কি, জগন্নাথ বলরাম সুভদ্রা জিউ কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, আপন আপন গুরু মহারাজ কি, ষড়গোস্বামী পাদ কি, চারিগ্রাম রামকৃষ্ণ মিশন আশ্রম কি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব কি, শ্রী শ্রী সারদা মুনি কি, শ্রী শ্রী স্বামীজি মহারাজ কি, আজকের ভগবত কথা কি, উপস্থিত ভক্ত বৃন্দ কি, জয় প্রেমানন্দের হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় রাধে। আবার দেখা হবে পুজোর পর। সবাই ভালো থেকো, পুজোতে সবাই আনন্দ করো। পুজো।